দূষণের হাত থেকে পরিবেশ বাঁচাতে, বাঁচাতে বিশ্ব প্রকৃতি।
এসো একটি করে বৃক্ষরোপণ করি।
গাছেরও প্রাণ আছে, তা থেকেই প্রাণ বাঁচে, সুস্থ থাকে এই পৃথিবী।
এসো সবুজে সবুজে দেশটা গড়ি, এসো সবুজে সবুজে দেশটা গড়ি। দূষণের হাত থেকে পরিবেশ বাঁচাতে, বাঁচাতে বিশ্ব প্রকৃতি। এসো একটি করে বৃক্ষরোপণ করি। গাছেরও প্রাণ আছে, তা থেকেই প্রাণ বাঁচে, সুস্থ থাকে এই পৃথিবী। এসো সবুজে সবুজে দেশটা গড়ি, এসো সবুজে সবুজে দেশটা গড়ি। সুবিশাল অরণ্যে পাখির কুহুতান, সতেজ নিঃশ্বাসে জুড়িয়ে যায় যে প্রাণ। সুবিশাল অরণ্যে পাখির কুহুতান, সতেজ নিঃশ্বাসে জুড়িয়ে যায় যে প্রাণ।
যদি না বাঁচে গাছ, বাঁচবে না এই সমাজ।
যদি না বাঁচে গাছ, বাঁচবে না এই সমাজ। হারিয়ে যাবে সবার জীবন তরী। এসো সবুজে সবুজে দেশটা গড়ি, এসো সবুজে সবুজে দেশটা গড়ি।
গাছে দেয় ফুল ফল, বাঁচার সম্বল, জীবনের প্রয়োজনে দেয় হিম শীতল।
গাছে দেয় ফুল ফল, বাঁচার সম্বল, জীবনের প্রয়োজনে দেয় হিম শীতল।
তাই গাছ করব রোপণ, করব না তাকে নিধন।
তাই গাছ করব রোপণ, করব না তাকে নিধন। মানব সভ্যতাকে রক্ষা করি।